শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমরা চার মূর্তি, তিন মূর্তি না চার মূর্তি, আমাদের বড় পিছনে আছে, বড় গাড়ি লোড করছে। এই যে সোনু ভাই আছে, পল্লবদা আছে এবং পিছনে আছে চন্দন ভাই। আর ভূত ওদিকে গাড়ি স্টার্ট করছে, অটো।
এই গাড়ি বানা করছি গাড়ি।
তো আমরা যাব এখন এখান থেকে কণিকানগর হয়ে আয়রনঢালির বুক চিরে জিগনি লোকেশনে। ওখানে আমাদের গাড়ি লোড হবে এবং কী কী হবে সেটা ভিডিওর মাধ্যমে সব কিছু তোমরা দেখতে পাবে। তো আমাদের সঙ্গে থাকো এবং দেখতে থাকো। এমন এক কোম্পানিতে কাজ করছি যেখানে মোবাইল এলাও আছে এবং এমনকি তোমার ইয়ারবাড, দেখো কানে ইয়ারবাড দেওয়া আছে, দেখাচ্ছে না ভয়তে, আমাকে ওই দেখো দেখাচ্ছে, দেখো মানে আমাকে ভীষণ ভয় করে, ভয় করে না, মানে সম্মান করে।
এই তো আমি দেখাচ্ছি। এই ডাক
গাছ দেখেছো, গাছের বুক চিরে আছে, দেখো অবস্থা দেখো।
গাছের উপর দিয়ে, গাছের উপর দিয়ে।
তো চলো সবাই দেখতে থাকো। আর এদিকে রুমগুলো দেখো কি সুন্দর পরিবেশটা। আর যারা জানতে চাচ্ছ আমরা কি কাজ করি, আমরা হেল্পার থেকে বাথরুম পরিষ্কার করার থেকে সব রকম হাউসকিপিং বলো সব থেকে আমরা পারদর্শী আছি। যেটা বলা হচ্ছে ওটা কি বই সেই মিঠুনের ডায়লগ আছে একটা, হ্যাঁ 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 হ্যাঁ, সর্বহাটের কাঁঠালি কলা হনুমান প্রসাদ ব্যান্ডওয়ালা।
সর্বহাতে কাটালি গলা।
তো আমরাও সেই রকম সব রকম কাজ করি এবং যাতে সবাই খুশি থাকে আর খুশি রাখা যায় আমরা সেই চেষ্টা করি। তো চলো এখানকার লোকেশনটা তোমাদের দেখাতে দেখা যাবো আমরা আজকে। ওয়েদারটা মেঘলা আছে, যার জন্য আমাদের ক্যামেরাটা অত পরিষ্কার দেখাচ্ছে না, ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি ভালো। সুন্দর ভিউ, মজা নাও তোমরা সবাই, দেখতে থাকো এখানকার লোকেশন। এটা হলো কণিকানগর, এটা কণিকানগর, চারিদিকে সব ফ্যাক্টরি আছে বা কোম্পানি আছে। এটা বড় কোম্পানি স্ট্রাইকন, ওষুধ কোম্পানি। সুন্দর কানে ইয়ারবাড দেওয়া আছে। এই যে কি একটা কোম্পানিতে কাজ হচ্ছে। আর আমি যেটা বলি সবসময় বলি কুমড়া ইন্ডাস্ট্রিজ, এই হলো কুমড়া ইন্ডাস্ট্রিজ। ওই যে বড়বাবু আছে, ও বলছে ভিডিও করবে না, ও ভিডিও বারণ করার কি, আমি কাউকে মানি না কিন্তু সবাইকে মানি। শুধু গাড়ি দেখো এদিকে। আর যে মাইক্রোপ্রিন্টের কথা বলি, মাইক্রোপ্রিন্ট এটা হলো এজার কোম্পানি, মাইক্রোপ্রিন্টের সামনে আছে, এর অনেকগুলো ইউনিট আছে। এটা হলো মাইক্রোপ্রিন্ট, যেটা ইউনিট 1, মাইক্রোপ্রিন্ট 2। আমরা এখন যাবো জিগনি রোডের দিকে, বোমসান্দ্রা হয়ে যে জিগনি রোড আছে সেই রোডে যাবো।
এটা হলো শ্রেণী কোম্পানি, শ্রেণী শ্রেণী শ্রেণী, এটা বড় নাম করা কোম্পানি। এখানেও একটা কোম্পানি তোমার তৈরি হচ্ছে নতুন। ও সরি, আমি ভুলছিলাম, আমরা এখন যাচ্ছি বোমসেন্দ্র রোডের দিকে আর কি, যেহেতু আগে বলেছিল যাবো জিগনির দিকে, তো এখন রোড চেঞ্জ করেছে যাচ্ছি বোমসেন্দ্রের দিকে। এটা হলো মারুতি সুজুকি বড় একটা শোরুম, আর মোটরস। এটা হলো বোমসেন্দ্র রোড, যেটা জিগনির দিকে যাচ্ছে, আর আমরা যাচ্ছি বোমসেন্দ্রের দিকে আর কি। চারজন যাচ্ছে মানে তার মানে বুঝতে হবে যে আমাদের কাজে প্রেশার আছে এবং কি কি কাজ হবে। যদি কোম্পানিতে এলাও করে ক্যামেরা, অবশ্যই আমি ভিডিও করে দেখাবো তোমাদের সবাইকে। এখানে অত ঠান্ডা নেই কিন্তু এখন বাজে বস টাইম কত হয়েছে? 10:37, কিন্তু এখনো ঠান্ডার কোনো অনুভব নেই। তো একটু ভোরের দিকে একটু ঠান্ডা লাগে।
এটা নল গাছ।
নোল গাছ ওই চলে এসেছে, চলে গিয়েছে। এদিকে বেশি অংশে বড় কোম্পানি নেক্সট কোম্পানি আছে। এখানে নেক্সট কোম্পানি অনেকগুলো ইউনিট, এরা ইউনিট 3 বা 2 হবে এরকম নেক্সট কোম্পানি এটা। আমরা আসতাম ওই সাইডে আসতাম আমরা। আজকের ভিডিওটা কম সময়ের মধ্যে
ইউনিটটা কি আবার উডল দিচ্ছে?
বাস খবর রাখেনি ওরা, দেখতে হবে বাস, যদি তুমি বলেছো আবার দেখবো।
এই তো ভিডিও আপলোড হচ্ছে দেখছি।
ওকে, তা দেখতে হবে। ক্যারি অন টেকনোলজি তোমার আজকে কম সময়ের মধ্যে অনেক জায়গায় যাব এবং অনেকগুলো ভিডিও দেখাবো। আমি প্রথম এই গার্মেন্টসে কাজ করি, প্রথম একদম সর্বপ্রথম এই গার্মেন্টসে, যেখানে এক বেলা কাজ করি, ওই গার্মেন্টসে এক বেলা কাজ করি। গাড়ির স্পিড আছে প্রায় 60 বা 60-এর উপরে হবে।
এখানে গাছগুলো মারাত্মক আছে, দেখো পরিবেশ যাতে দূষণ হয় তার জন্য আমরা গ্রিন জোনের মতো আছি এখন, চারিদিকে চিরসবুজ, কি সুন্দর লাগছে। এটা হলো সিটি নয়, গ্রামের দিকে সানসিরা কোম্পানির দিকে যাচ্ছে। এই যে সানসিরা কোম্পানি, শামসিরা প্ল্যান্ট 12-এর দিকে, মানে সানসিরা তাহলে কতগুলো ইউনিট আছে চিন্তা করো, যে প্ল্যান্ট 12, এই দেখো লেখা আছে এখানে, মার্ক করা আছে।
একটা চায়ের দোকান আছে এখানে।
একটা পাশে চায়ের দোকান আছে, চা খেতে পারবে। মানে আমরা এখানে যাবো না নাকি? এখন দেখা যাক কোথায় যাচ্ছি, কি বৃত্তান্ত সব কিছু বলবো।
এটাই এটাই।
হ্যাঁ এটাই, আমরা এটাই এসেছি এখন। কোম্পানির নামটা কোন সাইডে আছে? জিআই। ও আমরা জিআই এসেছি এখন। ভিতরে ক্যামেরা অ্যালাউ করবে না, তবু আমরা এখান থেকে নিয়ে নিই। এটা হলো জিআই। জিআই যাচ্ছি, জিআই ভিতরে অ্যালাউ করবে না, এখানে স্টপ করছি। ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকো এবং পরে বলছি গাড়ি লোড করার পরে।
क्या है उसमें?
বিদেশ আনার সঙ্গে দেখা হয়েছে, ব্লগ ব্লগ বিদেশ আনার সঙ্গে দেখা হয়েছে। গাড়ি থেকে মাল আনতে হবে আমাদের, ওখানে কি মেটেরিয়াল আছে সেটা আমরা জানি না, এখন দেখতে হবে। এখন আমরা আছি বোমচন্দ্রার কাছাকাছি আছি, বোমচন্দ্রার কাছাকাছি আছি।
क्या है उसमें?
এখন ওই গাড়ি থেকে আনলোডিং করবো আমরা, এবং ওখানে কি আছে জানি না। আনলোড করার পরে তোমাদের সঙ্গে কথা বলছি এবং ভিডিওতে দেখাবো যে কি আনলোডিং হচ্ছে। সঙ্গে থাকো এবং দেখতে থাকো। আমরা এখন আছি বোমচন্দ্রার কাছাকাছি। লোকেশনটা দেখো, লোকেশনটা খুব সাইডে আছে বেকারি, সামনে বেকারি আছে, ওপাশে বেকারি আছে। আমরা যে কাজের জন্য এসেছিলাম সেটা হয়নি। এই রোল, আমাদের যে রোলটা আর কি, ওটা ওই সাইডে নিয়ে যেতে হতো এই রোল। আর প্রায় 2500 কেজি ওয়েট আছে, তো এখান থেকে শিফট করে ওখানে নিয়ে যেতে হবে। তো এটা হাতে অসম্ভব আর কি, এবং জায়গা এখানে ক্লিয়ার নেই। তো আমরা এখন রিটার্ন যাব, আমাদের গাড়ি ওয়েট করছে ওখানে, আমরা এখন চলে যাব। ফোন করছে, ওকে। এখানে গার্ডেনে কাজ করছে।
এর ওখান থেকে জামরুল গাছ নিয়ে এসেছিল না, জামরুল গাছ কত বড় বড় মোটা।
হ্যাঁ এখানে চলো দেখেছি, এটা আমাদের গার্ডেন আর কি, এটা আমাদের জায়গা, মানে আমাদের বলছি সরি, আমাদের কোম্পানির জায়গা এটা, আমাদের ইউনিট 3 এটা। এখানেও একটা কোম্পানি হবে রোল ছোটো করার জন্য। পিছনে ডিজি আছে।
এই লোক শুধু বলতে তোমাকে লোক দিয়ে করি না, আর ওটা বলতে আমাকে লোক নেই। সব বড়
হ্যাঁ নারকেল গাছটা হেবি সুন্দর, দেখো কি সুন্দর, দেখো এভাবে উঠে সিধা একদম ওই সাইডে।
লাগিয়ে না
জামরুল গাছ।
এইটা হ্যাঁ
হ্যাঁ, জামরুল গাছ কবে নিয়ে এলো?
আগে আছে আম গাছ জামরুল গাছ নিয়ে এসেছিল সেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি ছিলাম তখন?
না
না না, ছিলাম না।
অনেক বড় হয়েছে এটা। ফুল গাছ, কি ফুল এটা?
জানি না জেনারেটর ডাল কাটে রুলি হয়।
কি সুন্দর ফুল গাছ। তো বন্ধুরা ঠিক আছে, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা। পল্লবদা কই?